আসসালামু আলাইকুম গাইস, গেমের ভিতরে একটা গোল্ড রয়্যাল ইভেন্ট আসছে। দেখি ওখানে ওই গোল্ড রয়্যাল থেকে ইমোট আর বান্ডিলটা বের করতে আমার কতগুলো গোল্ড কয়েন খরচ এবং কতগুলো ভাউচার খরচ হয়, তার জন্য তোমরা সবাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখো। আর বেশি দেরি না করে ইন্টারতে চলে যাওয়া যাক।
سبيل الدموع سبيل مريح.
চলো এখন ফার্স্ট অফ অল লাকড়ে যাওয়া যাক। লাকড়ে গিয়ে স্পিন মারা যাক, দেখি আমরা কতটা গোল্ড রয়্যাল ভাউচার এবং কতটা ইয়েতে বান্ডিল অথবা ইমোটটা পাই। স্পিন মারা শুরু করে দিলাম। ভাই কংগ্রাচুলেশন, আরে ইমোটটা পাইলাম নাকি? আরে ভাই বান্ডিলটা পাইছি, ও জোস ভাই, অস্থির। চলো এখন আবার স্পিন করতে থাকি, দেখি ইমোটটা এখন বের হয় নাকি। চলো চলো স্পিনটা বের করতে থাকি। না এবার আর থামবো না ভাই, মাত্র আর তিনটা স্পিন করবো, তিনটা স্পিন করে টানা ভাই স্পিন মারতে থাকবো, আর থামা যাবে না ভাই। তারপর দেখি ইমোট কোনটা দেয় আমাকে। আমার ভাই প্রথমটা হলে হবে, প্রথম ইমোটটাই লাগবে ভাই, ফার্স্ট ইমোটটাই লাগবে। দেখা যাক কতটা ইয়ের ভিতরে পাওয়া যায়। আর হ্যাঁ ভাই বলে রাখি, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, যার ফলে হয়তো ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, তো তোমরা একটু এগুলোকে আর কি ইগনোর করে নিও। খুব বৃষ্টি হচ্ছে। আর তোমাদের কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে তোমাদের একটু সবাই কমেন্টে জানিয়ে দিও। তো স্পিন মারতে থাকি মারতে থাকি, দেখা যাক কতগুলা ভাউচার পাওয়া যায়। তো দেখা যাক আমার যেই মুহূর্তে দরকার ছিল সেই মুহূর্তে আমাকে দিয়েছে নাকি। ও ভাই প্রথম এই মুহূর্তে দিয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মাঝে চলে যেতে পারে। আর ভাই তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি এগোতে পারবো না ভাই, তোমাদের সাপোর্ট অসংখ্য প্রয়োজন, তো তোমরা সবাই সাপোর্ট করবে। তো যাই হোক আর স্পিন করবো না, চলো এখন দেখা যাক লবিতে গিয়ে দেখা যাক যে আমি কতগুলা ইমোটটা দেখতে কীরকম আর কি, তোমাদেরকে দেখাচ্ছি লবিতে যে তোমাদেরকে দেখানো হচ্ছে। তো তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মাঝে চলে যেতে পারে। তো চলো ভল্টে যাওয়া যাক, দেখি আমরা বান্ডিলটা কতবার পাইছি আর ইমোটটা দেখতে কীরকম। তো চলো কোথায় জানি বান্ডিল দেখে, হ্যাঁ ভাই পাইছি ভাই, 9 বার বান্ডিলটা পাইছি ভাই, ভাবা যায় 9 বার বান্ডিলটা পাইছি। তো চলো এই মোডটা ইকুইপ করে নেওয়া যাক, দেখি ইমোটটা কোথায় আছে, ইমোটটা ইকুইপ করে নেওয়া। তো অবশেষে ইমোটটা পেয়ে গেছি, তো ইমোটটা ইকুইপ করে নিলাম। তো দেখো ইমোটটা দেখতে খুবই সুন্দর। আর হ্যাঁ তোমাদের জন্য খুব একটা সুন্দর একটা ফ্রি ফায়ার থেকে কীভাবে একটি ভালোবাসা ইয়ে হলো সেই নিয়ে একটা গল্প আসতে যাচ্ছে তোমাদের মাঝে খুব শীঘ্রই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো তোমরা অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখো।
I'm starving.
তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।